তার সুস্পষ্ট ব্যাখ্যা আমাদেরকে প্রদান করতে হবে। 5ই আগস্ট থেকে 20শে আগস্ট যে সিরিজ হামলা হয়েছে, তার সুষ্ঠু বিচার ও বিচার বিভাগীয় তদন্ত করার ঘোষণা রাষ্ট্র থেকে আসতে হবে। ঠাকুরগাঁও, চট্টগ্রাম সহ সাম্প্রতিক সময়ে যে সংখ্যালঘুদের উপর নিরবচ্ছিন্ন হামলা হয়েছে, তার দোষীদের খুঁজে বের করে বাংলাদেশে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ইতিমধ্যে যেটি অনেক কথা হচ্ছে, আসন্ন দুর্গাপূজায় রাষ্ট্রের পক্ষ থেকে নিরাপত্তা প্রদান করতে হবে। আমরা বারবার বলেছি, রাষ্ট্র যদি নিরাপত্তা দিতে না পারে, আমাদের বলুক, আমাদের পূজা প্রয়োজনে করব, নয় করব না, সেই সিদ্ধান্ত আমরা নেব। কিন্তু অন্য একটি সম্প্রদায়ের পক্ষ থেকে, অন্য একটি সম্প্রদায়ের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা করার মানে হচ্ছে এই দেশে 2 কোটি সম্প্রদায়ের সাথে রসিকতা করার মতো সমান। এই দেশের সরকার হোক, যে কোনো সরকার হোক, হিন্দু সম্প্রদায়ের উপর রসিকতা করার মতো কারো, আমি মনে করি, কারো কোনো জায়গা সৃষ্টি হয়নি। কারণ এই দেশে হিন্দু, 2 কোটি হিন্দু সম্প্রদায় নিরাপত্তা দিতে পারেন না, আবার এই দেশের রাষ্ট্র ব্যবস্থার দায়িত্ব নিয়ে আমাদের অনতিবিলম্বে প্রকাশ করতে হবে, আমাদেরকে সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করতে হবে রাষ্ট্র থেকে। যদি না করে, আমরা সকল সনাতনী সংগঠনের পক্ষ থেকে এই আগামীতে আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি, এমনকি সারা বাংলাদেশ থেকে ঢাকা এরে লং মার্চ টু ঢাকা করার জন্য কিন্তু আমরা বাধ্য হব। আমরা চাই এই দেশে শান্তিপ্রিয় সনাতনী সম্প্রদায় কোনো কঠোর টিমে কঠোর কর্মসূচি নেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ আমরা যে দাবিগুলো দিয়েছি, আমরা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কোনো দাবি। ঠিকানা। তুমি কে, আমি কে? আমার মন্দিরে হামলা কেন?